দর্শক, কয়েকজন প্রার্থীর উপর ইতিমধ্যে হামলা হয়েছে। স্বতন্ত্র প্রার্থী এমনকি বিএনপির ধানের শীষের প্রতীক পাওয়া সেই জয়নাল আবদিন ফারুকের উপরও হামলা হয়েছে। একদিনে দুই জায়গায় এক সময়ে এরকম হামলা করেছে। গাড়িতে গুলিবিদ্ধ করার পর কিন্তু তারা বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করায় বেঁচে গিয়েছেন। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন বিশেষ অভিযান চালিয়ে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে AwamiLeague নেতাকর্মীদের। দর্শক, নির্বাচন বানচাল করার যে ষড়যন্ত্র চালাবে তাকে কঠিন অ্যাকশন নেবে সেনাবাহিনী ও পুলিশ, ইতিমধ্যে তারা বুঝিয়ে দিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, বিস্তারিত তথ্য পেয়েছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।